একঘেয়ে মাছের ঝাল ঝোল রান্না করতেও ইচ্ছে করে না, আর খেতেও ইচ্ছে করে না, বলুন। আর সেই জন্যেই আমি আজকে একদম অন্য ধরনের একটা নতুন রেসিপি রান্না করছি। আশা করি আপনারা এটা করেননি আগে, করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাটা করার জন্য আমি এখানে 4টে কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। পেটি নিতে হবে তার কোনো মানে নেই, যে কোনো পিস দিয়েই আপনারা রান্নাটা করতে পারবেন। আমি মাছগুলোতে প্রথমে ভালো করে নুন হলুদ আর একটু লেবুর রস মাখিয়ে নেব। এই রান্নাটা শুধু রুই কাতলাই নয়, আপনারা চাইলে চারাপোনা, বাটা, ট্যাংরা, পার্শে অন্য সব মাছ দিয়েও করতে পারবেন। এবার একটা কড়াইতে 1 চা চামচ সর্ষের তেল গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মাঝারি আছে, হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে ঠান্ডা করে নেব। কড়াইতে এবার 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে হালকা করে ভাজবো। মাছ খুব বেশি লাল করে ভাজবো না। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেটা একটু ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো ভালো করে বেটে নেব। দেখুন একদম মোলায়েম করে বেটে নিয়েছি। এখন এটা কড়াইতে দিয়ে একটু কষিয়ে নেব। আর এই কষানোর সময় স্বাদ মতো নুনটাও দিয়ে দেব। এখন গ্যাসের আঁচটা লোতে রেখে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা ভালো করে কষে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে 1 মিনিট একটু মশলার সাথে কষাবো।
এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি খানিকটা ধনে পাতা, একটা মাঝারি সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা আর 4-5টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার এগুলোকে এক এক করে মিক্সির বাটিতে নিয়ে নেব। কাঁচা লঙ্কাগুলো একটু ভেঙে ভেঙে দিলাম। এবার ক্যাপসিকাম আর ধনে পাতাটাও দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে ভালো করে পিষে নেব। দেখুন একদম ভালো করে পিষে নিয়ে এসেছি। আর এদিকে মাছগুলোকে 1 মিনিট মশলার সঙ্গে একটু কষিয়ে নিয়েছি। এবার এই সবুজ পেস্টটা দিয়ে দেব। এই মশলাটা দিয়ে আবারও কষাবো। এখন মাঝারি আঁচে কষিয়ে নেব। দেখুন মশলা কষে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আধা কাপ মতো জল দিয়ে দেব। একটু মিশিয়ে নিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। হাই আঁচে 2 থেকে 2.5 মিনিট একটু ফুটিয়ে নেব, তাহলেই আমার রান্নাটা একদম রেডি হয়ে যাবে। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এখন পরিবেশনের পাত্রে ঢেলে নেব। একঘেয়ে মাছের ঝোল রোজ রোজ খেতে তো ভালো লাগে না, তাই স্বাদ বদলের জন্যে এই রান্নাটা করে দেখতে পারেন। গরম ভাত দিয়ে খেতে তো ভালো লাগবেই, আবার যে কোনো পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু এই মাছটা আপনারা সার্ভ করতে পারবেন, খেতে দারুণ ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।